আপনারা এই সুশীল সমাজকে বলবো, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, এমনকি দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সিস্টেমকে বাঁচান। এই বাঁচানোটা শুধুমাত্র মুষ্টিমেয় কয়েকজনের চাকরি নয়।
একদিকে এসএসসি চাকরি বাতিল মামলার শীর্ষ আদালতে শুনানির দিনে নিয়োগের অপেক্ষায় দিন গুজরান হাজার হাজার চাকরি প্রার্থী। রবিবার এমনই যোগ্যতা থাকা সত্ত্বেও ভবিষ্যৎ নিয়ে দড়ি টানাটানিতে মৃত্যু চাকরিপ্রার্থী এসএলএসটি আন্দোলনকারী ইমরান হোসেনের। ব্রেন স্ট্রোকে মৃত্যু ইমরানের। সহযোদ্ধার অকাল প্রয়াণে শহীদ মিনার পর্যন্ত শোক মিছিল চাকরি প্রার্থীদের। ইমরানের মৃত্যুর দায় কার? শোক মিছিল থেকে শাসক দলকেই দোষারোপ চাকরি প্রার্থী। এই মৃত্যু প্রকৃত অর্থে গোটা শিক্ষা ব্যবস্থার মৃত্যু, দাবি চাকরি প্রার্থীদের, যার সম্পূর্ণ দায় বর্তায় স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকারের বিরুদ্ধে। সাফ জবাব আন্দোলনরত চাকরি প্রার্থীদের।
এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকেই হত্যা করা হচ্ছে। এই যে আমাদেরকে হত্যা করা হচ্ছে না, আমরা এখানে যে সুশান্ত বলুন, এই আমরা যারা আছি, অতনু, সব জীবন্ত লাশ। আজকে এই যে সুপ্রিম কোর্টে এই পরিস্থিতি তৈরি হয়েছে, দায়ীকে শিক্ষা দপ্তর এবং মুখ্যমন্ত্রী, সর্বোপরি তিনি সর্বোচ্চ প্রধান। আচ্ছা, আপার প্রাইমারি একটা নিয়োগ হয়নি, দায়ীকে অবশ্যই দায় নিতে হবে এসএসসি কে। এবং
তবে ইমরানের মতো সহযোদ্ধাদের মৃত্যুতে থামবে না এই লড়াই, অঙ্গীকার চাকরি প্রার্থীদের। তাদের দাবি, রাজ্যে দু হাজার ষোলো সালে শেষ এসএলএসটি নবম থেকে দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। এরপর কেটে গিয়েছে বেশ কয়েকটা বছর, হয়নি আর কোনো পরীক্ষা। দু হাজার বাইশ সালে কমিশনের তরফে নতুন নিয়োগের প্রতিশ্রুতি মিললেও বাস্তবে তা কার্যকর হয়নি আজও। অব্যাহত সেই নিয়োগের দাবিতে লড়াই। কিন্তু আর কতদিন, আর কত মৃত্যুর বিনিময়ে ফিরবে সুদিন? সরকারের চোখে চোখ রেখে জবাব চাইছে চাকরি প্রার্থীরা।
এই মৃত্যুর দায় অবশ্যই রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নবান্ন থেকে প্রতিশ্রুতি ঘোষণা দেয়, শিক্ষা দপ্তর, যে শিক্ষা দপ্তর দুর্নীতিতে ভরা, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমলারা জেলে রয়েছে, সেখানে স্কুল সার্ভিস কমিশন পাঁচই মে দু হাজার বাইশ সালে, আজ থেকে ঠিক দু বছর আগে তারা জানিয়েছিল S L S C nine ten, S L S C eleven twelve নিয়োগে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এই স্কুল সার্ভিস কমিশন নোটিশ জারি করেছিল, তার বিজ্ঞপ্তি এখন প্রকাশ হয়নি। তো পাশাপাশি আঠাশে জুলাই শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সচিব জানিয়েছিল নবম দশমে নতুন বিজ্ঞপ্তি প্রকাশের জন্য তেরো হাজার আটশো বিয়াল্লিশটি পদ, ইলেভেন টুয়েলভে পাঁচ হাজার পাঁচশো সাতাশটি পদ রয়েছে, এই শূন্য পদ রয়েছে, এই বিজ্ঞপ্তি রয়েছে। এই দুটো দাবিকে সামনে রেখেই আমাদের সহযোদ্ধা ইমরান হোসেন নতুন বিজ্ঞপ্তি প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে রাজপথে নেমেছে, বহু আন্দোলন করেছে, এই ধর্ণা মঞ্চে ছিল।
এসএলএসটির নতুন নোটিফিকেশনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন ইমরান হোসেন এবং ইমরান হোসেন গতকাল মারা গিয়েছেন এবং তিনি যে মারা গিয়েছেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে, তার দায় সম্পূর্ণভাবে এসএসসি এবং এ রাজ্যের রাজ্য সরকারের দিকেই ঠেলেছেন এ রাজ্যের চাকরি প্রার্থীরা। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.